হ্যালো বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো? গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। ছেলের ভাত বসিয়ে দিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আগে ভাত বসিয়ে দিলাম। এখানে ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ডালটা বসিয়ে দিই, বিউলির ডাল, আজ শুক্রবার। তোমরা সকলে ভালো আছো? Kakimar Adda channel থেকে তোমাদের স্বাগত। তোমরা সকলে কেমন আছো জানাবে। ভাত বসিয়ে দিলাম, ওদিকে ভাত বসিয়ে দিলাম, এদিকে ডালটা বসিয়ে দিই, ডালটা সিদ্ধ হোক।
তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার কোনো মানো না। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
দেখো বন্ধুরা, আমি ভুলেই গেছি যে তোমাদের কথা বলতে বলতে গানে চলে গেছি। দেখো ডাল সিটি মেরে দিল, পাঁপড় ভাজতে শুরু করে দিয়েছি। এই পাঁপড়গুলো না শক্ত, টিফিনে দিলে তো এমনি পাঁপড় আসে, এই পাঁপড়গুলো গুঁড়িয়ে যায় ব্যাগের মধ্যে। এই পাঁপড়গুলো বেশ শক্ত তো, গুঁড়ায় না, তো গোটা গোটাই থাকে, যার জন্য এটা আনা আনা হলো। যাকগে, তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা একটু পাশে থেকো, সাবস্ক্রাইব করো। একদম সাবস্ক্রাইব বাড়ছে না, গরিব মানুষ দেখো না, তোমাদের পাশে না থাকলে কী করবো বলো তো? তোমরা যদি না পাশে থাকো নিজের লোক, তো কোথায় যাবো আমরা? দেখো দেখতে দেখতে ভাতও আধ ফোটা হয়ে গেল।
পোস্ত করবো, শুক্রবার পোস্ত ছাড়া তো খাবে না কিছু, আবার আলু পোস্ত শুধু চাই, কোনো সবজি দিলে হবে না। ডালও সিটি মেরে দিল। পাঁপড় এক খোলা ভেজেছি, এক খোলা ভাজা হয়ে গেল, তুলি এবার ডালটা অফ করে দিই, কালো জিরে ফোড়ন দিয়ে দিই। মিক্সির বাটিতে দেখো পোস্ত আর তিল, সাদা তিল। পোস্তটা কম আছে, কালকে এনেছে, কোথায় ব্যাগের মধ্যে এনেছে এখন হাতকাতে পারছি না, যা আছে তাই দিলাম। আর একটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, এগুলো পেস্ট করব। তার আগে আলুটা ছেড়ে দিই। আর কখন খাবে তার ঠিক নেই, ঠান্ডা হয়ে যাবে সব ডাল ফেলে ফেলে। বড়া ফড়া ভেজে দিলে একটু হয়, বড়া খেতেও ভালোবাসে, কিন্তু এই যে কখন খাবে তার ঠিক আছে, ঠান্ডা হয়ে যাবে। বড়া ফড়া ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে। তো পাঁপড় ফাঁপড় তবু প্লাস্টিকে দেবো, এক এক দেখো পাঁপড় ভেজে নিয়েছি এক থালা। পাঁপড় ফাঁপড় প্লাস্টিকে বেঁধে দেবো, ও থাকে কর করে থাকে, তাও সব বন্ধুরা খেয়ে নেয়, যা পায় তাই ভালো। লবণ দিয়ে দেবো। পোস্ত পাঁপড় ভাজা, ডালটা সাঁতলাবো। আর কী করবো, গরিবের বাড়ি বলো, সবজি খেতে চায় না কিছু না। ভাত হয়ে এসছে।
একটু জল দিয়ে দিই। অল্প জল দিয়ে দিই। কি ফুলে আর সেদ্ধ হয়ে গেল আলু, সেদ্ধই হয়ে গেছে, আর সেদ্ধ। এবার জলটা মরলেই হয়ে যাবে। পোস্তটা দিয়ে দিই। আজও হলুদ দিইনি পোস্তয়, হলুদ না দিলে সাদা সাদা আবার প্যাক প্যাক করে বলে। একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে লাল করে দিই। প্রত্যেক শুক্রবারে পোস্ত। কী করবো বলো বন্ধুরা, একটা তো খেতে হবে, একটা না খেলে ছেলেপিলেরা টিফিন নিয়ে যাবে আর নিয়ে যাবে, লোক সমাজে খাবে বলো না। বাড়ির মধ্যে হলে যা হোক খেয়ে নিলাম। চাপা দিই।
দেখো পোস্ত হয়ে গেল, ছেলের ঠান্ডা করতে দিয়েছি, এটা আমাদের ভাত হয়ে গেছে এদিকে, ভাত ফ্যান ঝরানো হয়ে গেছে। মানে এক পল্লা ছেলের, এক পল্লা আমাদের পাঁপড় ভাজা। এবার হচ্ছে ডালটা সাঁতলে দিই। মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এক চিমটে দেবো হলুদ। ডালটা ঢেলে দেবো। দিয়ে দেবো নুন।